দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দেবা তোমাদের জন্য গণিতের সূচক এবং লগারিদম চ্যাপ্টারটি থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। এখানে প্রথম যে অঙ্কটা দেখতে পাচ্ছ এটা তোমাদের বোর্ড বইয়ের অঙ্ক, আর দ্বিতীয়টা বোর্ডে আসা একটি অঙ্ক। আমরা বোর্ড বইয়ের অঙ্কটা পারলে আমরা বোর্ডের অঙ্কটা পারবো, কিন্তু আমি তোমাদের বোর্ডের অঙ্কটা এখন সমাধান করে দিচ্ছি। এই অঙ্কটা সমাধানের শুরুতে আমাদের যে সূত্রগুলো জানতে হবে, নিচে যেটা থাকে ওটাকে আমরা ভিত্তি বলি বা বেস বলি, আর উপরে যেটা থাকে ওটাকে পাওয়ার বা সূচক বলি। এখন দুইটা ভিত্তি যদি সেম হয় এবং মাঝখানে গুণ চিহ্ন থাকে তাহলে আমাদের পাওয়ারগুলোকে যোগ করতে হয়। আবার দুটা ভিত্তি সেম হলে মাঝখানে ভাগ হলে আমাদের পাওয়ারগুলোকে বিয়োগ করতে হয়। আমরা A square minus B square সূত্র জানি A plus B into A minus B, আরেকটা সূত্র জানি A minus B into A plus B, এটা এটা একই। তাহলে প্রশ্নটা সমাধান শুরু করা যাক। এখানে আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে এইটার ভাগফল সমান সমান ওয়ান ডিভাইডেড বাই পঁচিশ, এটা মিলাইতে হবে। তাহলে আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইডটা লিখব, লেফট হ্যান্ড সাইড। এখানে আমরা লেখার সময় একটা বিষয় খেয়াল রাখবো, এখানে যে ভিত্তি এবং সূচক পাওয়ারটা এটা যেন একটু উপর নিচে হয়, একসাথে যেন মিলে না যায়। কেউ যদি লিখে যে পঁচিশ এম প্লাস ওয়ান তাহলে কিন্তু এটা ভুল হবে, আমাদের পঁচিশটা নিচে থাকবে আর এম প্লাস ওয়ানটা অনেক উপরে লিখতে হবে। এখানে এম এর সাথে এম মাইনাস ওয়ানটা গুণ আকার আছে, তাহলে আমরা ফাইভের উপরে গুণ করে দেব। এম এর সাথে এম গুণ করলে হবে এম স্কোয়ার, পরে এখানে মাইনাস আছে আর এম এর সামনে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাস মাইনাস, এম এর সাথে ওয়ান গুণ করলে এমই হবে, পরে ভাগ চিহ্ন। এখানে ভিত্তি ফাইভ, এখানেও ভিত্তি ফাইভ, এখানেও ফাইভ, কিন্তু আমাদের এখানে দেয়া আছে পঁচিশ, তাহলে এই পঁচিশটাকে আমরা ভিত্তি ফাইভ বানাবো। তাহলে আমরা পঁচিশের পরিবর্তে লিখতে পারি ফাইভ স্কোয়ার, আর এখানে যে স্কোয়ারটা আছে এই টুটা এম প্লাস ওয়ানের সাথে গুণ আকারে থাকবে, তাহলে এম প্লাস ওয়ান ফাইভ। এখানে আমাদের এম মাইনাস ওয়ান আছে পাওয়ারে, এখানে এম প্লাস ওয়ান আছে, তাহলে এ এ মাইনাস বি এবং এ প্লাস বি এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, A square minus B square লিখতে পারি। তাহলে M minus one into M plus one আমরা লিখতে পারি M square minus one square. এখানে ফাইভের উপরে যে পাওয়ারের টুটা আছে, টুটা এম প্লাস ওয়ানের সাথে গুণ আকার আছে, গুণ করে দেবো, তাহলে টু এম প্লাস টু এর সাথে ওয়ান গুণ করলে টু হবে। তারপরে ফাইভের উপরে এম স্কোয়ার আর ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হবে। এখন এইটার ভিত্তি এটার ভিত্তি একই, আর মাঝখানে ভাগ চিহ্ন আছে, তাহলে ভিত্তি আর ভিত্তি যদি সেম হয় মাঝখানে ভাগ থাকে, তাহলে আমাদের একটা ভিত্তি কমন নিয়ে পাওয়ারগুলোকে বিয়োগ করে দিতে হয়। তাহলে আমরা একটা ফাইভ নিব, এখন উপরের পাওয়ারটাকে লিখবো প্রথমে এম প্লাস ওয়ান, লেখার পরে আমরা নিচের পাওয়ারটাকে বিয়োগ করে দেব। প্রথমে একটা বিয়োগ চিহ্ন দিব, তারপর ব্র্যাকেট দিয়ে আমরা নিচের মানটা লিখবো, পাওয়ারের মানটা এম স্কোয়ার মাইনাস এম।
তারপরে এখানে ভাগ আছে, ভাগ চিহ্ন দিব। এখানেও ভিত্তি ভিত্তি সেম, তাহলে আমরা একটা ভিত্তি কমন নিব। ভাগ থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, তাহলে আমরা বিয়োগ করে দিব, আর গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে এখানে বিয়োগ করে দিই টু এম। প্রথমে আমরা উপরে ভিত্তিটাকে লিখব টু এম প্লাস টু, তারপরে আমরা একটা মাইনাস চিহ্ন দিব, মাইনাস চিহ্ন দিয়ে একটা ব্র্যাকেট দিব, তারপর আমরা নিচের পাওয়ারটা লিখব M square minus one, M plus one. এখন এই ব্র্যাকেটের বাইরে যে মাইনাসটা আছে এই মাইনাস দিয়ে ভিতরের মানটাকে গুণ করে দেব, তাহলে মাইনাসের সাথে প্লাস এম গুণ করলে মাইনাস এম স্কোয়ার হবে, তারপরে এই মাইনাস আর ভিতরের মাইনাস গুণ করলে প্লাস হবে, মাইনাস মাইনাস প্লাস, তাহলে প্লাস এম। এখানে ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন দিব, তারপরে ফাইভ এই মাইনাস দিয়ে আবার ব্র্যাকেটের ভিতরটাকে গুণ করে দেবো। প্রথমে টু এম প্লাস টু লিখবো, তারপরে মাইনাস দিয়ে পুরোটাকে গুণ করে দেবো। মাইনাসের সাথে এম গুণ করলে মাইনাস এম স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এই অংশের ভিত্তি ফাইভ, আবার এই অংশের ভিত্তিও ফাইভ, আর মাঝখানে ভাগ চিহ্ন আছে, তাহলে আমরা একটা ফাইভ কমন নিব। ভাগ চিহ্ন থাকলে আমাদের বিয়োগ করে দিতে হয়, তাহলে আমরা প্রথমে এই প্রথম অংশের পুরো মানটা লিখব, এম এম আর এম যোগ করলে হবে two M, two M minus M square plus one. তারপরে এখানে ভাগ চিহ্নের কারণে আমরা মাঝখানে একটা বিয়োগ চিহ্ন দেব, তারপরে ব্র্যাকেট দিয়ে এই পরেরটার সূচকটা পুরোটা লিখব, two M plus two minus M square plus one, five two M minus M square plus one. এখন এই মাইনাস দ্বারা পুরোটাকে গুণ করে দেব, তাহলে মাইনাসের সাথে প্লাস টু এম গুণ করলে মাইনাস টু এম হবে, প্লাস টু এর সাথে মাইনাস গুণ করলে মাইনাস টু হবে, তারপরে মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস হবে, প্লাস এম স্কোয়ার, মাইনাসের সাথে প্লাস গুণ করলে মাইনাস ওয়ান। অর্থাৎ মাইনাস দ্বারা যদি গুণ করা হয় তাহলে ব্র্যাকেটের ভিতরে সবগুলোর সামনে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। এখন আমরা এখানে কাটাকাটি করব, two M minus two M আর প্লাস টু এম কাটা যাবে, minus M square plus M square কাটা যাবে, প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা যাবে, এখানে শুধুমাত্র মাইনাস টু থাকবে, তাহলে এখানে মাইনাস টু অবশিষ্ট থাকবে। আমরা সূচকের আরেকটা সূত্র জানি, এক্স টু the পাওয়ার যদি এক্স ইনভার্স এন থাকে আমরা এটাকে লিখতে পারি one divided by X to the power N, এভাবে লিখতে পারি। তাহলে এখানে আমরা এই ফাইভটাকে যদি এক্স ধরি আর এনটাকে যদি টু ধরি, তাহলে এটা ফাইভ ইনভার্স টুটাকে লিখতে পারি one divided by five square, one divided by five square মানে পঁচিশ। তাহলে আমাদের এই অংশের মান সমান সমান ওয়ান ডিভাইডেড বাই পঁচিশ বের করতে বলছে, তাহলে এটা হবে রাইট হ্যান্ড সাইড।
এই অঙ্কটা যেভাবে করছি ঠিক একইভাবে আমাদের বইয়ের অঙ্কটা করতে হবে। যেমন এখানে থ্রি আছে, থ্রির উপরে এম প্লাস ওয়ান আছে, আবার এখানে থ্রি আছে, এম, এম দ্বারা ঠিক এখানে যেভাবে গুণ দিছি এম দ্বারা এম মাইনাস ওয়ানটাকে গুণ, ঠিক এখানেও এম দ্বারা এম মাইনাস ওয়ানটাকে গুণ। তারপরে এখানে ভিত্তি থ্রি আছে, আমাদের এখানে নাইন আছে, তাহলে উপরেরটার ভিত্তি সেম বানাইতে হবে। তাহলে আমরা নাইনের পরিবর্তে লিখতে পারি থ্রি স্কোয়ার। যেমন এখানে আমরা পঁচিশ লিখছিলাম, পঁচিশের পরিবর্তে লিখছিলাম ফাইভ স্কোয়ার, তাহলে এখানে আমরা নাইনের পরিবর্তে লিখবো থ্রি স্কোয়ার। তারপরে উপরের অংশটাকে গুণ করব, তারপরে এই সূত্রটা অ্যাপ্লাই করব, তাহলে আমাদের উত্তরটা চলে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে।